রাফসান ও ফারহা বিনতে অবাক হয়ে ব্যতিক্রমী বাসের দিকে তাকিয়ে আছে। তাদের স্কুলে প্রথমবারের মতো এই ধরনের বাস এসে থামল। কি আছে গাড়ির মধ্যে? কতই না মজা হবে ভিতরে প্রবেশের পর। ঝিনাইদহ শহরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জবেদা খাতুন একাডেমিতে আজ উৎসবের আমেজ। শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করতেই আজ এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শন করা হয়েছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় আয়োজনে এই শুভ উদ্যোগ। শ্রেণীভিত্তিক সারি সারি সব ছাত্রছাত্রীরা সর্বপ্রথম 4D movie উপভোগ করছে। এখানে প্রবেশের পর সবাই খুবই উৎফুল্ল ছিল। সাজানো গোছানো স্কুলটি আজ আরও বেশি প্রাণবন্ত হয়েছে। এরপর দ্বিতীয় বাসটিতে মানবদেহের নানা অংশসহ বিজ্ঞানের সব অবাক করা বিষয় দেখানো হলো ও শেখানোর জন্য লেকচার প্রদান করা হয়।
আসলে আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমার ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে তারা বিজ্ঞানকে আত্মস্থ করতে পারে এবং পরবর্তীতে বিজ্ঞানের যে আবিষ্কারগুলো আছে সেগুলো তারা তাদের নিজের মেধা মনন প্রয়োগ করে যাতে তারা দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে এবং বিশ্বকে যাতে কিছু দিতে পারে, এই প্রত্যাশায় আমি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সাথে যোগসাজশ করে তাদের সাহায্যে আমি এই উদ্যোগটি নিয়েছি। আসলে ঝিনাইদহের আপনারা সকলেই জানেন, নাসির শাহরিয়ার জাহেদি আমাদের চেয়ারম্যান স্যার, মাননীয় চেয়ারম্যান স্যার, জবেদা খাতুন একাডেমি হচ্ছে স্যারের দাদির নামেই এই স্কুলটা প্রতিষ্ঠিত। তো স্যারের দাদির যে ধরনের চিন্তা চেতনা ছিল, উনি অনেকটা শিশুদেরকে খুবই ভালোবাসতেন এবং তারই স্মৃতির আলোকে আমাদের এই প্রতিষ্ঠানটা 2024 সালে প্রতিষ্ঠিত হয়।
আমাদের স্কুলটা অন্য স্কুলের থেকে আমরা একটু আলাদাভাবে, ডিফারেন্টভাবে তাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করি, এই কারণে যে আমাদের বাচ্চাগুলো শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি এবং মুখস্থ বিদ্যার ধারাবাহিক মুখস্থ বিদ্যার মধ্যে না থেকে তারা যেন একটু ক্রিয়েটিভ বা সৃজনশীলভাবে তারা শিখতে পারে। আর আমরা চাই যে আমাদের সন্তানরা যেন মানুষের মতো মানুষ হয় এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে তাদেরকে তাদের মধ্যে মোরালিটি, গুড ম্যানার্স এগুলো প্রোভাইড করে তাদেরকে যেন আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, যেন তাদেরকে দিয়ে আমাদের আগামী ভবিষ্যৎ আমরা পরিবর্তন করতে পারি।
এখানে নিউটনের তৃতীয় সূত্র, জীবাশ্মের প্রদর্শন, রৈখিক ভরবেগ সংরক্ষণ সহ সবকিছুই প্রদর্শন করা হয়।
আমি ভিতরে গিয়ে একটি মুভি দেখেছি। মুভি থেকে সেখানে একটি গাড়ি চলছিল, তো আমরাও সিটে বসে সেটি চালাচ্ছিলাম, মনে হচ্ছিল খুবই ভালো লাগছিল। এবং মাঝপথে এসে একটি ডাইনোসর আমাদের উপরে কেমিক্যাল ছড়ে, তো গাড়ির আলহামদুলিল্লাহ কিছুই হয়নি। আমরা তার পান বিচে দিয়ে চলে গিয়েছিলাম। আসলে মুভিটা খুবই সুন্দর ছিল।
আমরা প্রথম বেগুনি বাসটাতে দেখলাম বিভিন্ন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন সায়েন্সের জিনিসপত্র, যেমন একটি মাইক্রোস্কোপে একটি ছোট পাতা রাখা হয়েছিল, ওটা যখন আমি দেখলাম মাইক্রোস্কোপে তখন ওটাকে অনেক বড় একটি পাতা লাগলো।
আজকে আমার স্কুলের দিনটা সবচেয়ে ভালো দিন ছিল। আমরা এই বাসটাতে বিভিন্ন মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখেছি। মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা একটা ছোট পাতাকে অনেক বড়ভাবে দেখেছি। তারপরে হচ্ছে আর একটা বাসে আমরা 5D movie দেখেছি, যেটাতে আমরা অনেক মজা পেয়েছি এবং খুব ইন্টারেস্টিং ছিল এবং এর জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম আগে।
ছাত্রছাত্রীদের আবেগ আর ভালোবাসায় দিনটি ছিল আনন্দ আর শিক্ষণে পরিপূর্ণ। বিদ্যালয়ে এমন দিন বারবার ফিরে আসুক।